ধর্মীয় বেড়াজাল আর জাতপাতের ভেদাভেদের ঊর্ধ্বে উঠে প্রগতিশীল ও উদার মনস্ক হিসেবেই এলাকায় বিশেষ পরিচিতি রয়েছে তালডাংরার লদ্দা গ্রামের শেখ বাপির। পেশায় ব্যবসায়ী, নেশায় অদ্যপ্রান্ত সমাজসেবক শেখ বাপি ধর্মীয় জাতিগত ভেদাভেদ ভুলে বরাবরই মানুষের সাথে মানুষের পাশে থাকেন। এবার তার হাত ধরে খাতড়ার সিমলা গ্রামের কয়েকশো বছরের প্রাচীন শিবের গাজন মেলা ইতিহাস সৃষ্টি করল। রবিবার তীব্র দাবদাহের মধ্যে গাজন মেলায় আগত কয়েক হাজার মানুষের হাতে ঠান্ডা জল, ছোলা, নকুলদানা ও বাতাসা তুলে দিলেন তিনি। শেখ বাপির সঙ্গে এই কাজের যোগ্য সঙ্গত দিলেন সমরদা, গোবিন্দ কুম্ভকার, দিনু রায়, অজয় বাউরি, সত্যজিৎ বাউরি, সন্দীপ দা, পম্পা দা, মঙ্গল ধবলবাবু সহ অন্যান্যরা। শেখ বাপির এই উদ্যোগে খুশি সিমলা গ্রামের মানুষও। গ্রামবাসী পম্পাদা, মঙ্গল ধবলবাবুরা বলেন,
আজকে বাপিদা লদ্দা গ্রাম থেকে এসেছে আমাদের শিব মন্দির গাজনে উপলক্ষে যে কিছু আয়োজন করেছে তাতে আমরা খুব কৃতজ্ঞতা এবং বাপিদাকে খুব ধন্যবাদ জানাই।
এক বাপিদা লদ্দা থেকে এসে আমাদের যে জলছত্র অভিযান চালিয়ে গেল, ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের কমিটি থেকে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাপিদা যেমন আরও এগিয়ে চলে, মানুষের পাশে থেকে মানুষের আরও উপকার করতে পারে, এই জন্য বাপিদাকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার।
এদিনের এই বিশেষ কর্মসূচি প্রসঙ্গে সমাজসেবী শেখ বাপি বলেন,
মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কবি কাজী নজরুল ইসলামের এই কবিতাটা শুনে ও পড়ে আমরা সকলেই বড় হয়েছি। আজ তীব্র দাবদাহে সিমলার শিবের গাজন মেলায় ভক্ত সহ সাধারণ মানুষকে আমি ঠান্ডা পানীয় জল এবং সাথে কিছু খাদ্য সামগ্রী তুলে দিতে পেরে নিজেকে ধন্য মনে করছি। বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাকে এই মানব সেবার সুযোগ করে দেওয়ার জন্য সিমলা গ্রাম সোলানা ও মেলা কমিটির প্রত্যেক সদস্যকে আমি হার্দিক অভিনন্দন জানাই। একই সঙ্গে দিনু রায় ও সমদ্দাকে আমি বিশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আপনারা সকলে আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেমন এইভাবে সারা জীবন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানব জাতির সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারি।
Bureau report, Dakshin Bankura Darpan, Khatra.